নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে পেপার পিঠে। খুবই পাতলা এবং সফট একটি পিঠের রেসিপি, ইউনিক রেসিপি। এই পিঠেটা সবাই খেয়েছেন বা করেছেন নাকি জানি না। প্রথমেই এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা একটা বড় পাত্রে ঢেলে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ফেলে ভিজিয়ে রাখলাম 4-5 ঘন্টা মতো। 4-5 ঘন্টা পরে একটা মিক্সির কোটো নিলাম। কোটোর মধ্যে হাফ হাফ করে চালটা পেস্ট করে নেব। একটু জল দেব চালের মধ্যে, দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব, যেন কোনো দানা ভাব না থাকে। একদম মসৃণভাবে কিন্তু পেস্টটা করতে হবে। দেখুন বন্ধুরা, পেস্টটা হয়ে গেছে। ওখান থেকে আমি হাফ পেস্ট নিয়েছি, পুরো চালের পেস্ট কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। হাফ পেস্ট নিয়ে এতে দিয়ে দিলাম 1 চামচ মতো ময়দা। চাল বাটার সঙ্গে 1 চামচ ময়দা অ্যাড করলাম, তার সঙ্গে জল দিলাম কিছুটা পরিমাণ। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা কিন্তু ভালো করে চামচ দিয়ে ঘুরে নিচ্ছি। চামচে যদি অসুবিধা হয় হাত দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে পারেন। এবার স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিলাম, খুব বেশি লবণ দিলে কিন্তু হবে না। অল্প একটু লবণ দিয়ে আমি আবার ভালো করে ব্যাটারটা ঘুরিয়ে নিচ্ছি, যাতে কোনো দানা বা গুটুলি ভাব না থাকে ব্যাটারের মধ্যে। আর ব্যাটারটা কিন্তু পাতলা করতে হবে, খুব গাঢ় হলেও কিন্তু হবে না। আমরা যেরকম ভাবে patishapta পিঠে করি তার থেকে একটু পাতলা। দেখুন হাতার মধ্যে হালকা লেগে থাকছে চামচের মধ্যে, সেরকম ভাবে ব্যাটারটা ঠিক এরকম পাতলা তৈরি করতে হবে। এবার একটা ব্রাশ নিলাম, এই ব্রাশের সাহায্যে কিন্তু আমি এই পেপার পিঠের রেসিপিটা তৈরি করব। এই পিঠেতে কিন্তু কোনো তেল ব্যবহার হয় না। গ্যাসের ওভেনে তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম আগে থেকে গরম হতে। এবার ওই ব্যাটারের মধ্যে থেকে আমি ওই যে ব্রাশটা নিয়েছি সেখান থেকে একটু করে ডুবিয়ে ডুবিয়ে লম্বা করে এরকম দিয়ে দিলাম। এবার সাইড থেকে 4 কোনা পিস করে নেব। পেপার যেমন ভাঁজ করলে 4 পিস একটা পেপারকে করা হয় সেরকম ভাবে তৈরি করব। দেখুন এরকম ভাবে ঠিক ডিজাইনটা দিলাম। তারপরে এই যে আমি একটা নারকেলের পুর করে রেখেছিলাম, নারকেল কোড়া খেজুর গুড় দিয়ে, সেই পুরটা ভেতরে 1 চামচ করে দিয়ে দেব। এই পিঠেটা কিন্তু পেপার পিঠেটা খুবই পাতলা হয়, সেই জন্য পিঠেটার নাম হচ্ছে পেপার পিঠে। এবার দেখুন এক পিঠ এরকম ভাবে ভাঁজ করে দিলাম। প্রথম পিঠেটা একটু তুলতে অসুবিধা হচ্ছে, কিন্তু পরেরগুলো কিন্তু খুব ভালোভাবেই উঠে যাবে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, পিঠেগুলো কত সুন্দর হয়। কিন্তু প্রথম পিঠেটাও আমার খুব ভালো হয়েছিল। দেখুন 4 পিস এরকম করে ভাঁজ করে আমি উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পিঠেগুলো করতে হবে। এই পিঠ ও পিঠ একটু ভালো করে সেঁকে নেব, যাতে পিঠেগুলো খুব মুচমুচে হয়।
দেখুন একটা পেপার পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। আমি ভেতরে নারকেলের পুর দিয়েছি, আপনারা যে কোনো পুর দিতে পারেন। আবার দেখুন আরেকটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। একই সেম পদ্ধতিতে ওই তুলির মধ্যে ডুবিয়ে নিলাম, ব্রাশের মধ্যে। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে তো একটা সাদা পরিষ্কার কাপড় নেবেন। সাদা পরিষ্কার কাপড়টা ভালো করে পরিষ্কার করে নিয়ে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু এরকম করে টেনে টেনে দিতে পারেন। এই পিঠেটা কিন্তু খুবই পাতলা হয় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। এরকম পিঠে আপনারা খেয়েছেন নাকি জানি না। খুব ইউনিক একটা পিঠের কিন্তু রেসিপি আর খুবই টেস্টি পিঠেটা। ওই নারকেলের পুরটা আবার ১ চামচ করে দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা আমি ভিডিও করেছিলাম কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে গেছে, পুর তৈরি করাটা আপনাদের দেখাতে পারলাম না। প্রথমে নারকেল কোড়া দিয়েছিলাম কড়াইয়ে, তারপরে খেজুর গুড় দিয়েছিলাম, ভালো করে নেড়ে চেড়ে তারপরে গ্যাসের ওভেনটা অফ করে নামিয়ে পুরটা তৈরি করেছিলাম। দেখুন এক পিঠ ভাঁজ করে দিয়েছি, আর খুব সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়, কিন্তু একটু খুন্তি ভেতর থেকে চাপ দিলেই কিন্তু উঠে আসে। দেখুন একটু করে আমি খুন্তি এরকমভাবে প্রেস করে দিচ্ছি, উঠে আসছে। চার পিঠ ভালো করে আমি ভাঁজ করে দিলাম। আর এই পিঠেতে কিন্তু কোনো তেল ব্যবহার হয় না, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিন্তু কোনো তেল ব্রাশ করছি না, প্লেন এরকম তাওয়াতেই কিন্তু করছি। আপনারা লোহার তাওয়া বা ননস্টিক যে কোনো তাওয়াতে করতে পারেন। দ্বিতীয় পিঠেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, একে একে এরকমভাবে আমি সব পিঠেগুলোই ওই ব্যাটারে করে ডুবিয়ে চারিদিকে মাঝখান থেকে এরকম করে দেব, তারপরে চারিদিক ভাঁজ করে ভেতরে পুর দিয়ে ভাঁজ করে দেব। এই ভাঁজ করে পিঠেটা তৈরি, সেই জন্য কিন্তু পিঠেটার নাম হয়েছে পেপার পিঠে। এরকমভাবে পিঠে কিন্তু আপনারা তৈরি করে বাড়িতে খেতে পারেন। এই পিঠে কিন্তু 12 মাসই খাওয়া যায়। শীত তো প্রায় শেষ হয়েই গেল, তাই আজকে আমি এই সিজনের লাস্ট পিঠে তৈরি করা দেখালাম আপনাদেরকে। তবে এই সব পিঠে, সরু চাকলি পিঠে, এগুলো কিন্তু 12 মাসই খাওয়া যায়। মনে করলে, ইচ্ছে করলে আপনারা বাড়িতে যে কোনো সময় তৈরি করে খেতে পারেন। দেখুন পুরটা দিয়ে আবার এপিট ওপিট ভালো করে ভাঁজ করে দেখুন মুড়ে দিচ্ছি। চার পিঠ চার পিঠই কিন্তু ভাঁজ করে দেব। আর তেল যেহেতু ব্যবহার হচ্ছে না, তাই খুবই একটি স্বাস্থ্যকর কিন্তু পিঠে, শরীরে কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না এরকমভাবে এই পেপার পিঠে তৈরি করে খেলে। বন্ধুরা আপনারা কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে এই পেপার পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর খুবই হালকা নরম সফট একটি পিঠে, দেখেই বুঝতে পারছেন। দেখুন হয়ে গেছে। এরকমভাবে সব পিঠেগুলোই দেখুন আমি তৈরি করে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন, আপনাদের দেখায় একটা পিঠে হাতে তুলে নিই। এই যে ভিতরে পুর ভরা আছে নারকেলে, আর খুবই হালকা সফট।
আপনারা এটা খেজুর গুড় দিয়েও খেতে পারেন, আবার শুধু মুখেও খাওয়া যায়। আজকে এই পেপার পিঠের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।